আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে পাট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। বর্তমানে পাটের বাজারটা কিছু বৃদ্ধি হয়েছে, যেমনটা আপনারা আজকে বাজারে দেখেছেন। সর্বোচ্চ ভালো মানের যেটা পাট সেটা বিক্রি করা হচ্ছে 3700-3800 টাকার মতো, যে বাজারটি গত 2-3 দিন আগে ছিল 3600-3500 এরকমের মতো। তো পাটের বাজার যেহেতু একটু বৃদ্ধি হয়েছে, সামনে আরও বাড়তে পারে পাটের দাম এবং কী পরিমাণ পাট ব্যবসায়ীদের স্টকে আছে এবং ব্যবসায়ীরা যে দামে পাট কিনে রেখেছিল বর্তমানে এই বাজার পরিস্থিতিতে এই দামে পাট বিক্রি করে তারা কি লসের সম্মুখীন হবে নাকি লাভের সম্মুখীন হবে, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী পাটের যে কোনো তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে জানিয়ে রাখি, যারা পাট স্টক ব্যবসায়ী রয়েছেন এবং ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য সুখবর। যারা এতদিন পাটের দাম বাড়ার জন্য অপেক্ষা করতেছিলেন, অবশেষে তাদের অপেক্ষার অবসান ঘটল। পাটের দাম কিছুটা বাড়ছে, যেমনটা আপনারা আজকে বাজারে দেখেছেন। সর্বোচ্চ ভালো মানের যেটা পাট সেটা বিক্রি করা হয়েছে 3800 টাকার মতো। তবে বাজারে আজকে পাটের আমদানি একেবারে কম ছিল, এর জন্যই সর্বোচ্চ ভালো মানের পাটগুলো আজকে 3800 টাকা গিয়েছে। তবে কিছু ব্যবসায়ী ভাইয়ের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি যে তারা যেই দামে পাট কিনে রাখছিল, বর্তমানে বাজার পরিস্থিতি যে অবস্থা, সেই দামে বিক্রি করলে হয়তোবা তাদের গায়ে গায়ে যাবে, খুব একটা লস লাগবে না, তাদের আসল টাকা ফিরিয়ে আসবে। তবে তারা পাটের বাজার 4000 টাকা হওয়ার আশায় পাট রাখছে বাড়িতে এবং তারা আশা করতেছে যে খুব শীঘ্রই পাটের বাজার 4000 টাকা হয়ে যাবে। তবে আমরা অনেকে মনে করতেছি যে বর্তমানে যে বাজার পরিস্থিতিতে যাচ্ছে এই পরিস্থিতিতেও পাটের দাম অনেকটাই কম, কিন্তু না, অন্যান্য বছরের তুলনায় আমরা যদি খেয়াল করি, গত 2-3 বছরের তুলনায় পাটের দাম যেরকম ছিল এবছর এসে সম্পূর্ণই আলাদা, অর্থাৎ এবছর এসে অনেকটাই বাড়তি পাটের দাম। তবে যারা ব্যবসায়ীরা রয়েছে এরা যখন বাজার বেশি যায় তখন বেশি দামে কিনেছে, এই জন্য বেশি দামে কেনার জন্য তাদের দাম বাড়ার আশায় থাকতে হয়, কারণ দাম বাড়লে তাদের লাভ হবে এবং তারা বিক্রি করে দিবে। তবে পাটের দাম যেহেতু বাড়া শুরু করেছে, সোনালি দিনের হাতছানি দিচ্ছে সোনালি আঁশ পাট, অর্থাৎ সম্ভাবনার নতুন দিগন্ত। কারণ পাটের দাম যদি বাড়ে তাহলে কৃষকও খুশি, তবে কৃষকের চাইতে সবচাইতে বেশি খুশি যেগুলো হবে সেগুলো ব্যবসায়ীরা, কারণ বর্তমানে কৃষকের পাট শেষ, যারা বাড়িতে রাখছিল বেশিরভাগই বিক্রি করে দিচ্ছে, আর যারা ব্যবসায়ী রয়েছে তারা পাট কিনে দাম বাড়ার আশায় রেখেছে। তবে পাটের দাম যদি বাড়ে তাহলে সম্ভাবনা নতুন দিগন্ত এবং পাটের দাম বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে বাজারে। তো দর্শক, আজকের মতো এই ছিল সর্বশেষ পাটের আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং কী বিষয়ে ভিডিও পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। ধন্যবাদ।